Hi guys, good morning and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের দেখাবো বিয়ের পর শ্বশুর বাড়িতে সকাল থেকে আমি কি কি করি। অলরেডি এখন বাজে সকাল দশটা ষোলো। আমি উঠেছি হচ্ছে সাড়ে আটটার সময়। আমার এখানে এত তাড়াতাড়ি উঠতে হয় না। আমাকে দিদুন বলেই দিয়েছে তোমার যদি মনে হয় তুমি দশটার সময় উঠবে তাও উঠতে পারো, কোনো ব্যাপার না, কারণ সকালে সেরকম কিছু থাকে না। আর আমি একটু তাড়াতাড়ি উঠি, মানে তাড়াতাড়ি বলতে আমি বলেছি আটটার আগে আমি উঠতে পারবো না, কারণ আমার পক্ষে পসিবল না, আমি ভিডিও এডিট টেডিট করে ঘুমাতে একটু লেট হয়। তো দিদুন বলেছে তোমার যখন ইচ্ছা উঠো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তাও দিদুন একা একা করবে বলে আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওঠার চেষ্টা করি। তো আজকে উঠেছি সাড়ে আটটার সময়, উঠে চা করা হয়ে গেছে, দাদুকে চা দেওয়া হয়ে গেছে। আর সকালে আজকে কোনো রান্না বান্না নেই, কারণ বাড়িতে রয়েছে পায়েস আর খই চিরা দিয়ে ওরা পায়েস খাবে। আর আমি চা চা খেয়েছি একবার, আবার চা খাবো, আরও অনেক কিছু আছে সেগুলো খাবো। তো চলো আমার কাজ কম শুরু করে দিই। তখন থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, কারণ সকালবেলা উঠে একটু ঝিমাচ্ছিলাম, ঝিমাতে ঝিমাতে সব করেছি। এখন সাগর উঠেছে একটু আগে, এখন বিছানাটা তুলবো, তারপরে আরও কি কি কাজ আছে সেগুলো সব তোমার সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে বিছানার অবস্থা। এখন আমরা ঘুমাই আমার মাম্মির ঘরে, মানে শাশুড়ি মার ঘরে, কারণ এখানে রয়েছে টিভি, আমরা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। আর আমাদের ঘর তো এখন গোছানোই মোটামুটি, দুদিন ধরে এই ঘরেই ঘুমাচ্ছি। তো চলো বিছানাটা তুলে নিই। আর সাগর দেখো ঘুমিয়ে কি করেছে, কি অবস্থা করেছে। তো চলো গুছিয়ে কমপ্লিট করে নিই। হ্যাঁ, আমাকে অলরেডি বলা হয়ে গেছে যে যেহেতু তোমাদের এখন বিয়ে হয়ে গেছে তুমি ওর নাম ধরে ডেকো না, মানে সাগর বলে ডেকো না। কিন্তু যেহেতু আমার পাঁচ বছরের একটা অভ্যাস, আমার না মাঝে মাঝে গন্ডগোল পাকিয়ে যায়, মানে ভিডিওতে আমি কি বলবো, আমার বর আমার বর করবো, এর জন্য আমি নাম ধরেই ডাকছি। তো নর্মালি ওকে আমি নাম ধরে এখন ডাকি না, কি মানে আগে ডাকতাম বিয়ের আগে, এখন ডাকি না। কিন্তু ভিডিওতে তোমাদের বোঝানোর জন্য আমি নাম ধরেই বলছি বারবার, আমার বর আমার বর বলতে আমার কেমন লাগে। তো যাই হোক, তো নাম ধরেই বলছি, তো তোমরা বুঝে নিও, কিন্তু আমি কিন্তু ওকে নাম ধরে ডাকি না। দেখলে তখন আমার মানে ওইদিকে দেখো দিদুন আবার জামা কাপড় কাচতে গেছে। তোমাকে না বলেছি দাঁড়াও আমি আসছি, এক সেকেন্ডও বসে থাকে না। যদি বলি দাঁড়াও একসাথে করব, তাও উনি বসে থাকবে না, তাও আগে আগে চলে যাবে। যাই হোক, আমি করছিলাম চা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বানাচ্ছিলাম এই যে চা, এই নিয়ে দুবার চা বানানো হয়ে গেল আমার। আর এই ব্যক্তি উঠেছে একটু আগে ঘুম থেকে। হ্যাঁ, তো এই হচ্ছে চা। দেখো না আমাদের ব্ল্যাঙ্কেট থেকে এরকম আঁশ উঠছে, আর আঁশ উঠে সারা মানে জায়গা হচ্ছে।
আরে ওই এক কিলো টিউমার পাওয়া যায় না আসার জন্য, এরকম ব্ল্যাঙ্কেট করে ঝুলে বেড়াতে হয়।
তো চলো চাটা খেয়ে নিই।
দেখো, তোমরা মোটামুটি জানো আমার খুব স্পন্ডোলাইসিসের প্রবলেম, এছাড়াও এত কাজ করে করে গা হাত পা একটু ব্যথাই হয়ে যাচ্ছে।
তাই
তাই আমার বর আমাকে এনে দিয়েছে
Agaroর Atom Plus Handheld Full Body Massager.
এবার এটা দিয়ে ম্যানুয়ালি আমি কিভাবে কাজ করি চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে মেন বডি। মেন বডির সাথে তোমরা পেয়ে যাবে পাওয়ার সুইচ, যেখানে তোমরা তোমাদের স্পিডটাকে কন্ট্রোল করতে পারবে। আর এই হচ্ছে পাওয়ার কর্ড, যেটা অনেকটাই লং। মোট চারটে মাসাজ হেড রয়েছে। এটার নাম হলো তাইচি মাসাজ হেড, এটা হলো বল মাসাজ হেড, আর হলো ওয়েভি মাসাজ হেড, আর ফ্ল্যাট মাসাজ হেড, আর এটা হলো প্রোটেক্টিভ মেস কভার। চলো এবার কিভাবে ইউজ করতে হয় তোমাদের দেখাই। মাসাজ হেডগুলো সুন্দরভাবে ফিট করে এই যে এই প্রোটেক্টিভ মেস কভারটা লাগিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। যখন তোমরা অয়েল মাসাজ করবে বা ঘাড়ের কাছে মাসাজ করবে তখন কিন্তু এই প্রোটেক্টিভ মেস কভারটা লাগিয়ে নেবে। এবার কোনটার কি কাজ একটু বলি। এই বল মাসাজ হেডটা দিয়ে তোমরা কিন্তু অয়েলিং করতে পারবে, ব্যাক সাইড, তোমাদের ফিট, আর্মস এগুলো কিন্তু তোমরা মাসাজ করতে পারবে। ফ্ল্যাট মাসাজ হেডটা দিয়ে তোমরা হোল বডি মাসাজ করতে পারবে, আর ওয়েভি মাসাজ হেডটা দিয়ে তোমরা ডিপ টিস্যু মাসাজ করতে পারবে, শোল্ডার, আর্মস, ব্যাক, ফিট সব জায়গায়। এই মাসাজের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ঘাড়, হাত, পা এবং আরও যে সমস্ত জায়গায় তোমাদের ব্যথা রয়েছে সেই সব জায়গা থেকে ব্যথাটা অনেকটা রিলিফ পাবে। পনেরো মিনিটের বেশি এটা ব্যবহার না করাই ভালো। এছাড়া প্রেগনেন্সির টাইমে কিন্তু ব্যবহার করা উচিত না। আর হ্যাঁ, যাদের স্কিনে একটু সমস্যা রয়েছে আর হার্টের সমস্যা রয়েছে তারা এটা ব্যবহার না করাই ভালো। দেখো আমার যেহেতু খুবই স্পন্ডোলাইসিসের প্রবলেম, তাই আমি এটাকে একটু ব্যবহার করি, আর ব্যবহার করে কিন্তু আমি অনেকটা রিলিফ পেয়েছি। আর এটা খুবই লাইট ওয়েট আর হ্যান্ড ফ্রি, যাতে তোমরা এটা নিজেরাই ব্যবহার করতে পারো। তাহলে দেরি না করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখনই পারচেস করে নাও ডেসক্রিপশন বক্সটা চেক করে।
আজকের মেনু কি?
এই যে আমি এখন সবজি কাটছি, মানে সবজি বানাচ্ছি, আর আজকের মেনু হচ্ছে চিকেন।
আচ্ছা, আর
আর চিকেন হবে, ডাল হবে, বেগুন ভাজা হবে, আর একটু চাটনি বানাবো।
বাহ, অনেক কিছুই তো আইটেম কাটা হয়ে গেছে।
আর দেখো আমার অভ্যাস সেই কার্টুন দেখতে দেখতে কাজ করা, আমার ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই।
করো করো তাড়াতাড়ি করো, খিদে লেগে গেছে।
এখনই তো খেতে দিলাম।
তাও খিদে লেগে গেছে আমার, এত সুন্দর রান্না করো। এ কি ব্যাপার, তোমার তো এখন রান্না শেষ হলো না দেখি।
সবে তো কাটাকুটি শেষ করলাম আধ ঘন্টার মধ্যে। রান্না এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে?
বাহ, আমি ভাবলাম এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে মনে হয়।
রান্না করতে আর বেশিক্ষণ লাগবে না, আর পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে, মানে ঘন্টাখানেক লাগবে বাস, তারপরে হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তোমার এত সুন্দর স্মেল রান্না দেখে আমার তো পেটের ইঁদুরগুলো লাফালাফি করছে।
হুম, সেই
হুম, তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ।
Two thousand years later.
তো আমার রান্না বান্না ডাল, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
কি করছো, এখন হয়নি?
এখন আমি মটর ভিজাচ্ছি, কারণ কালকে হবে চিকেন ঘুগনি। সকালবেলা দাদা আসবে বা বাবা আসবে, কেউ একজন আসবে আমাকে নিতে, তার জন্য। আর কি কি রান্না হয়েছে আগে তোমাদের দেখাই, থেকে নিচে নামাও। দেখো কি কি রান্না করেছি। এখানে করেছি ডাল টমেটো দিয়ে, এখানে আছে চিকেন, তারপরে এখানে আছে চাটনি, আর এই যে হচ্ছে গিয়ে ভাজা।
বাহ, ওয়াও ওয়াও, নাইস।
হ্যাঁ, আর এখন আমি শুধু ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ স্নান তো আমার সকালবেলাই হয়ে যায়। তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, আর এটা ভিজিয়ে নিই। আর সাগর তুমি স্নান করতে যাও।
হুম, দুজন এখানে কি গল্প করছো?
আমরা দুজনে এখানে গল্প করছি এখানে ভূত আছে কিনা, কারণ তোমাদের
হ্যাঁ ওখানে ভূত আছে তো, প্রতিদিন ওখানে নাচে তো, জানো না?
এত ফাঁকা মাঠ, তারপরে ওই পুকুর, তোমাদের বাড়িটা এমন একটা পজিশনে, এদিকে তাল গাছ, এই দেখো তাল গাছ, খেজুর গাছ।
তাল গাছ থাকা ভালো তো, যখন তালের আটি খাও তাল খাও তখন ভালো লাগে, আবার তালের গাছে প্রবলেম।
আমার ভয় লাগে তাল গাছ, তাই আমি জিজ্ঞেস করছিলাম এখানে ভূত আছে কিনা।
হ্যাঁ ভূত অনেক আছে, সে কালকেও এসেছিল আমাদের বাড়ি।
প্রাণে আমার খুব ভূতের ভয়। আমি জীবনে যদি কিছু ভয় পাই ভূত আর অন্ধকার।
না কালকে এসেছিল আমাদের বাড়ি ভূত।
বাচ্চা কাচ্চাগুলো খেলতে এসছে, আমি ওদের খেলা দেখছি।
বাহ,
আর আমার এখন বেশ ভালো লাগছে লোকজন দেখে।
ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলতে ভালো লাগছে তাই?
হ্যাঁ হ্যাঁ, আমি এমনিতেও বাড়িতে ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলতাম, এখানেও পেয়ে গেছি আমার সঙ্গী কতগুলো। আর ভিডিও করলে আসবি?
হ্যাঁ,
রান্নার ভিডিওতে মাখা মাখা খাবি?
আর মাও তো বলে যে যাবি গিয়ে ভিডিও করবি বৌদির সাথে।
বাপরে।
দুপুরবেলা তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তারপরে বিকাল থেকে কি কি করা হয়েছে তোমাদের দেখানো হয়নি। তার কারণ হচ্ছে বিকালে আমার কিছুজন সাবস্ক্রাইবার এসেছিলো, ওনাদের সাথে আমি কথা বলছিলাম, মানে ছোট ছোট বাচ্চা এসেছিলো অনেক কটা, ওদের সাথে কথাবার্তা বলছিলাম, সেভাবে ভিডিও করা হয়নি। তারপরে সন্ধ্যের থেকে টিভি দেখতে দেখতে মানে ওই দিদুনের সাথে বসে বসে বাংলা মুভি দেখছিলাম, আর তাই সেরকমভাবে একটা ভিডিও করা হয়নি। এখন রাত হয়ে গেছে, এখন ঘুমাবো, আর কালকে যাব আমি বাড়ি, মানে ওই বাড়ি। তো কালকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। বুঝতেই পারছো নতুন নতুন সব বিয়ে, নতুন নতুন সমস্ত কিছু, তো মোবাইলের থেকে একটু মানে এই ভ্লগিং ট্লগিংয়ের থেকে একটুখানি মানে অনেক দিন ধরে কানেকশান ছিল না, যেহেতু সেরকমভাবে ভ্লগিং করিনি, তাই একটুখানি এরকম এদিক সেদিক হচ্ছে। আবার আমার ডেলি রুটিনে আমি ফেরার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিয়ে চলো। Tata, good night.